হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের গল্প। বাইরে ঝড় বৃষ্টির তাণ্ডব ক্রমে বেড়েই চলেছে। এই অসময়ে হঠাৎ কেন যে বৃষ্টি আরম্ভ হলো কে জানে। ভাগ্য ভালো যে ঠিক টাইমে অফিস থেকে বাড়ি ফিরতে পেরেছি, নাহলে কাক ভেজা হওয়ার থেকে কেউ বাঁচাতে পারত না। মায়াদি রাতের খাবার রান্না করে দিয়ে গেছে, শুধু একটু গরম করে নিলেই হয়ে যাবে। সে পরে হবে খন, এখন একটু জমিয়ে কফি খাওয়া যাক। সবেমাত্র গরম কফির পেয়ালাটা হাতে নিয়ে আরাম কেদারায় ক্লান্ত শরীরটা এলিয়েছি, ঠিক তখনই সদর দরজার কলিং বেল টুংটাং শব্দে বেজে উঠল। দেওয়াল ঘড়ির দিকে তাকালাম, রাত সাড়ে দশটা। চাপ বাবা, এত রাতে আবার কোন অতিথি আমার দ্বারে এলো? দরজা খুলে দেখি প্রণবেশ, আমার বাল্যবন্ধু প্রণবেশ দত্ত। আমাকে দেখেও স্মাল হাসল। ভীষণ রোগা লাগছে ছেলেটাকে। হাতে একটা ছাতা, পরনে কালো শার্ট, চোখে চশমা, জামা বেয়ে টপ টপ করে জল পড়ছে। বুঝলাম যে ওর পুরনো ছাতাটা এমন প্রচণ্ড বৃষ্টির দাপটে পুরোপুরি রুখতে পারেনি। এ কি প্রণবেশ, তুই? হ্যাঁ রে, অনেকদিন তোর সাথে দেখা হয়নি, তাই চলে এলাম। তাই বলে এমন দুর্যোগের মধ্যে আসবি? আজ তো একটা পাগল তুই। আয় আয়, ভিতরে আয়। প্রণবেশকে ঘরে নিয়ে এসে সোফায় বসালাম। ঘরের আলোর মধ্যে ওকে আর একবার আপাদমস্তক নিরীক্ষণ করে নিলাম। এই কি চেহারা হয়েছে ওর! প্রণবেশের সাথে আমার প্রায় তিন চার মাস পর দেখা হচ্ছে, তাই বলে কি মাত্র এই কদিনের মধ্যেই কোনো মানুষের ভিতরে এমন ভুতুড়ে পরিবর্তন দেখা যেতে পারে? গাল দুটো বসে গেছে, সারা মুখে বেশ কিছুদিনের না কামানো দাড়ি, চোখের তলায় পুরু কালি, সারা শরীরে যেন একটা ক্লান্তির ছাপ পড়েছে। কেমন আছিস রে অবিনাশ? আরে আমি তো ভালোই আছি, কিন্তু তোর অবস্থা যে মোটেও সুবিধার ঠেকছে না হে। দাড়ি কামাসনি, চুল উস্কো খুস্কো, অনেকটা রোগাও হয়ে গেছিস। আচ্ছা, তোর শরীর ভালো আছে তো? শরীর ভালো আছে, কিন্তু মন ভালো নেই। কেন, কি আবার হলো? সে অনেক লম্বা এক কাহিনী, বলতে সময় লাগবে। তার আগে বল, আজ রাতটা যদি আমি তোর ফ্ল্যাটে থাকি তাতে কি কোনো আপত্তি আছে তোর? আরে কি যে বলিস, তুই এখানে একশো বার থাকবি, একদম নিজের বাড়ি মনে করেই থাক। এমনিতেও এই ফ্ল্যাটে আমি একাই থাকি, না হয় আজ রাতের জন্য একখানা সঙ্গী জুটে গেল। রাতের যা খাবার আছে তাতে আমাদের দুজনের দিব্যি হয়ে যাবে।
তার আগে আমি গিয়ে দেখ তোর জন্য একটা সেট শুকনো জামা কাপড় নিয়ে আসি। এই ভেজা জামা কাপড় পরে থাকলে তোর নির্ঘাত ঠান্ডা লেগে যাবে। প্রণবেশ নীরবে ঘাড় নাড়ল। আমি নিজের ঘরে গিয়ে আলমারি থেকে আমার এক সেট পায়জামা পাঞ্জাবি বার করে আনলাম। এসে দেখি প্রণবেশ সোফায় চুপ করে বসে আছে, মাথাটা একদিকে কাত করা, যেন খুব গভীরভাবে কিছু চিন্তা ভাবনা করছে। আমার ডাকে ওর চমক ভাঙল। এই নে, ভেজা জামা কাপড়গুলো ছেড়ে এই পায়জামা পাঞ্জাবিটা পরে নে। আমি রাতের খাবার গরম করছি, তুই চেঞ্জ করে বাথরুম থেকে হাত মুখ ধুয়ে টেবিলে এসে বস। ডাইনিং টেবিলে বসে প্রণবেশের থালায় মাছের ঝোলের সঙ্গে ধোয়া ওঠা গরম ভাত বাড়তে বাড়তে জিজ্ঞেস করলাম, এবার ধীরে সুস্থে গুছিয়ে পুরোটা বলতো দেখি, কি এমন কাণ্ড ঘটল যার জন্য তোর মনটা এত খারাপ? বাড়িটা আমার স্যুট করছে না রে। কোন বাড়িটা? আরে আমার ওই নতুন বাড়িটা। বলিস কি? আমি হতবাক হয়ে গেলাম। এই তো সবে আট ন মাস হলো বাড়িখানা কিনলি, কত সুন্দর বাড়ি, গাড়িখানেক টাকা খসিয়ে কত শখ করে কিনেছিলি না? রাতারাতি এমন কি ঘটলো যে বাড়িটা তোর স্যুট করলো না? হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। প্রণবেশ একটা দীর্ঘশ্বাস ছাড়ল। আমার বহুদিনের শখ ছিল যে একটা বিশাল বড় রাজপ্রাসাদের মতো বাড়ি কিনব। তাই ওই জমিদার বাড়িটা কিনতে আমি তার উপার্জনের প্রায় সব টাকাই ঢেলে দিয়েছিলাম। এতদিন সব ঠিকই ছিল, কিন্তু গত এক মাস ধরে সব কিছুই কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে রে। গোলমাল? কিসের গোলমাল? আমার কথাগুলো তুই বিশ্বাস করবি? অবশ্যই করব। প্রণবেশ বার দুয়েক ঢোক গিলে বলল, ওই বাড়িটা ভালো নয় রে অবিনাশ। বাড়িটার ওপর কোনো অতৃপ্ত আত্মার ছায়া জড়িয়ে আছে। রাত আড়াইটে বাজলেই বাড়িটার ওপর অন্ধকারের এক অশুভ কালো আবরণ নেমে আসে। এই অতৃপ্ত আত্মাগুলো আমাকে বাঁচতে দেবে না রে, বাঁচতে দেবে না। উত্তেজনার বশে শেষের কথাগুলো বেশ চিৎকার করেই বলল প্রণবেশ। আমি পাথরের মূর্তির মতো বসে রইলাম। এইসব কি বলছে ছেলেটা? অতৃপ্ত আত্মা, অশুভ ছায়া, এইসবের মানে কি? আরে দাঁড়া, শোন, তুই আগে একটু শান্ত হয়ে আমাকে পুরো ব্যাপারটা খুলে বল। আরে ভয়ের কিছু নেই। রাত আড়াইটের সময় কি এমন হয় ওই বাড়িতে? প্রণবেশ টেবিলে রাখা জলের গ্লাসটা থেকে ঢক ঢক করে অনেকটা জল গলায় ঢেলে দিল। একটু স্বাভাবিক হয়ে আবার বলতে আরম্ভ করল, তুই তুই তো জানিস আমার বেডরুমটা দোতলায়, ওই ঘরের পাশেই আরেকটা ঘর আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
তবে ওই ঘরটা তো তুই তালা বন্ধ করে রাখতিস। এখনও তালা বন্ধ করেই রাখি, কারণ ওই ঘরটার বিশেষ কোনো প্রয়োজন পড়েনি এতদিন। কিন্তু গত এক মাস ধরে ওই ঘরটাতে ঘিরেই যত ঝামেলা। আচ্ছা, তা কেমন ঝামেলা? রোজ রাত আড়াইটে বাজলেই ওই ঘর থেকে সারেঙ্গির সুর ভেসে আসে রে অবিনাশ। প্রণবেশ চোখ বড় বড় করে বলল। তার সাথে ভেসে আসে গানের কলি আর ঘুঙুরের ঝুমঝুম শব্দ, বাতাসে ভুরভুর আতরের গন্ধ। আমি প্রাণপণে দুকানে বালিশ চাপা দিয়ে বিছানায় ছটপট করি, কিন্তু ওই পৈশাচিক উপদ্রব বন্ধ হয় না। এইসব ভুতুড়ে কাণ্ড কারখানা ভোর পর্যন্ত চলে। তারপর সূর্যের প্রথম আলো ফুটতেই সব আওয়াজ আপনা আপনি থেমে যায়। কি বলছিস রে? আমি সোজা হয়ে বসলাম। এইসব কি কাণ্ড? আচ্ছা, তুই কখনো ওই সময় ঘরের তালাটা খুলে ভেতরে যাসনি? গেছিলাম, একবার নয়, তিন তিনবার গেছিলাম। প্রতিবারই এক কাণ্ড। ঘরে ঢুকে দেখি ভিতরে কেউ নেই, একদম ফাঁকা। শুধু গান বাজনা আর আতরের গন্ধটা আরও তীব্র হয়ে উঠত। কিন্তু চারিদিকে চেয়ে দেখতাম কোথাও কেউ নেই। আমি খানিকক্ষণ গুম মেরে বসে রইলাম। প্রণবেশের সাথে আমার সেই ছোটবেলার বন্ধুত্ব, ওকে আমি হাড়ে হাড়ে চিনি। বানিয়ে বানিয়ে ফালতু কথা বলার লোকও নয়, যথেষ্ট প্র্যাকটিক্যাল ছেলে। তাই ওর কথাগুলো তুড়ি মেরে উড়িয়ে দিতে পারছিলাম না। আবার পুরোপুরি সবকিছু বিশ্বাস করতেও খটকা লাগছিল। অনেকক্ষণ চুপ করে থাকার পর বললাম, দেখ ভাই, তুই কি বলছিস তার আগাগোড়া আমি কিছুই বুঝতে পারছি না। আমি ভাবছি কাল তোর বাড়িতে গিয়ে রাতটা ওখানেই কাটাবো। কি হচ্ছে না হচ্ছে তা আমি একবার সচক্ষে দেখতে চাই। পাগল নাকি তুই? প্রণবেশ আঁতকে উঠল। ওই ভূতের আড্ডায় তুই স্বেচ্ছায় যেতে চাইছিস? মাথা ঠিক আছে তো তোর? নিজে যাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। আর তাছাড়া এতদিন যাই হয়ে থাকুক, তোর কোনো ক্ষতি তো হয়নি, তাহলে ভয় কিসের? যখন তোর কিছু হয়নি তখন আমারও কিছু হবে না। ক্ষতি হয়নি তবে হতে কতক্ষণ? আমি অত শত জানি না ভাই, যখন একবার ঠিক করেছি যে ওই বাড়িতে যাব তখন আমি যাবই। বেগতিক দেখে প্রণবেশ চুপ করে গেল। দুজনেই ক্লান্ত ছিলাম, তাই রাতের খাওয়া সেরে তাড়াতাড়ি শুয়ে পড়লাম। এই বিষয়টা নিয়ে আমাদের মধ্যে আর কোনো আলোচনা হলো না। পরের দিন ঘুম ভাঙতে বেশ বেলা হলো। স্নান আর প্রাতরাশের পাট চুকিয়ে সবকিছু গোছগাছ করে বেরোতে বেরোতে আমাদের প্রায় সাড়ে এগারোটা বেজে গেল।
এখান থেকে ওর বাড়িটা বেশ দূর, ট্যাক্সিতে করে প্রায় ঘন্টা দেড়েক সময় লেগে যায়। ট্যাক্সিতে বসে প্রণবেশ একটা কথাও বলল না, মুখ গোমড়া করে চুপচাপ বসে রইল। বুঝলাম ছেলেটা মনে মনে ভীষণ ভয় পেয়েছে। এমন প্রাণোচ্ছল একজন মানুষের মধ্যে এই ধরনের পরিবর্তন দেখে বড্ড মায়া হলো। না, ব্যাপারটা খুঁটিয়ে দেখতেই হচ্ছে। কি এমন ভৌতিক চক্রান্ত চলছে ওর বাড়িতে যা ওকে মানসিকভাবে এতটা ভেঙে দিয়েছে। আমাদের গন্তব্যে পৌঁছানোর কথা দুপুর দুটোর আগেই, কিন্তু যানজটের কল্যাণে আমরা যখন বাড়ির দোরগোড়ায় এসে পৌঁছালাম তখন ঘড়ির কাঁটা ঝাড়া সাড়ে তিনটে পার। ট্যাক্সি থেকে নেমে অল্প কিছুটা পথ পায়ে হেঁটে যেতে হয়। দূর থেকেই বাড়িটা চোখে পড়ে, বিশাল অট্টালিকার সমান বাড়ি। প্রণবেশের মুখেই শুনেছিলাম এইটা ছিল এই অঞ্চলের জমিদারদের বাসভবন। তারপর অনেক হাত দূরে শেষমেশ এখন মালিকানা ওর হাতে। এর আগে একবার এসেছিলাম এইখানে, যখন বাড়ির গৃহপ্রবেশ অনুষ্ঠান হয়েছিল। সত্যি বলতে তখন বাড়িটাকে একদম পোড়ো হানা বাড়ির মতোই লেগেছিল। দীর্ঘদিনের অযত্নের ফলে সামনের বাগানটাও একটা আস্ত জঙ্গলে পরিণত হয়েছিল। তবে প্রণবেশ লোক লস্কর লাগিয়ে কিছুদিনের মধ্যেই বাড়িটার ভোল পাল্টে ফেলেছে। বাড়ি পরিষ্কার আর রং করানো তো বটেই, ও বাগানটাকেও একদম তৈরি করে ফেলেছে নিজের হাতে। এমনিতেই গার্ডেনিং করার প্রতি বরাবরই ওর ঝোঁক ছিল, কিন্তু আজ বাড়িটার অবস্থা সচক্ষে দেখে বুঝলাম প্রণবেশের নান্দনিক বোধটাও অতি প্রখর। বাগানের মাঝে একটা সুন্দর ফোয়ারা লাগিয়েছে। সব মিলিয়ে বলতে গেলে বাড়িটা আবার ফিরে পেয়েছে নিজের পুরাতন স্বরূপ। প্রণবেশ আমারই মতো ব্যাচেলার মানুষ, বিয়ে থা করেনি। বাড়িতে ওকে ছাড়া আরও তিনজন জীবিত প্রাণী থাকে। ওদের পরিবারের বহুকালের পুরনো কাজের লোক সুভাশ্রীদি, বাগানের পরিচর্যার জন্য সনাতন দা, আর তৃতীয় জন হল প্রণবেশের পোষা হাউন্ড বক্সার। এই বক্সারই হল ওর সর্বক্ষণের সঙ্গী। এই বাড়িতে শিফট করার পর থেকেই বক্সার কেমন যেন অদ্ভুত আচরণ করতে শুরু করছে। প্রণবেশ চাবি ঘুরিয়ে বাড়ির সদর দরজার তালাটা খুলে ফেলল। কিছু খেতে চায় না, সারাদিন শুধু ওই তালাবদ্ধ ঘরটার সামনে বসে গজরাতে থাকে। আগেও আমাকে চোখে হারাতো, কিন্তু এখন আমার কাছেও খুব একটা আসতে চায় না। বাড়ির ভিতরটাও বেশ ভালো করে সাজিয়েছে প্রণবেশ। একটা টেস্ট আছে বলতে হবে। বেশ মনে হচ্ছিল যেন আজ থেকে প্রায় দুশো বছর আগেকার কোনো বনেদি বাড়িতে এসে দাঁড়িয়েছি। সারাটা দিন গল্পগুজব আর খাওয়া দাওয়া করেই কাটিয়ে দিলাম। কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামল। আরও খানিকক্ষণ পরে গুটি গুটি পায়ে নামল রাতের আধার। আমরা দুজনেই উদ্গ্রীব হয়ে বসেছিলাম।
দশটার মধ্যে নৈশভোজ সেরে আমরা শোয়ার ঘরে ঢুকলাম। সব ব্যবস্থা করেই রেখেছি আমি। সঙ্গে আছে চার ব্যাটারির বড় টর্চ, লোডশেডিং হলে তার জন্য মোমবাতি আর দেশলাই। কোনো অস্বাভাবিক গতিবিধি লক্ষ্য করলে সেটাকে ফ্রেমবন্দি করার উদ্দেশ্যে ক্যামেরাটাও এনেছি। আর সঙ্গে নিয়েছি একখানা অসমাপ্ত উপন্যাস, কারণ রাত আড়াইটা পর্যন্ত আমরা কেউ ঘুমাবো না। ধীরে ধীরে রাত আরও গভীর হলো। দুজনে খাটে শুয়ে আছি ঠিকই, তবে কারোর চোখে এক ফোঁটা ঘুম নেই। প্রণবেশ একটার পর একটা সিগারেট ধরিয়েই যাচ্ছে। আমি ডুবে আছি উপন্যাসের পাতায়। ঘরের মধ্যে একটা অস্বস্তিকর নীরবতা বিরাজ করছে। ঘরের একপাশে দাঁড়িয়ে থাকা বিশালকায় গ্র্যান্ডফাদার ক্লকটা থেকে সময়ের জানান দিচ্ছে গুরুগম্ভীর শব্দে। রাত এগারোটা বাজল, তারপর বারোটা, একটা, দেড়টা। আমি প্রমাদ গুনলাম, আর মাত্র এক ঘন্টার অপেক্ষা। আচ্ছা, যদি এমন হয় যে আজ রাতে কিছুই হলো না, তখন কি হবে? সবই যদি আজ স্বাভাবিক থাকে, আমার তো এখানে আসাটাই মাটি হবে তাহলে। সে যাই হোক, দেখা যাক কি হয়। ঢং ঢং করে ঘড়িটা দুবার বেজে আবার নিশ্চুপ হয়ে গেল। রাত দুটো। আর চোখে প্রণবেশের দিকে তাকালাম। দেখলাম ও খাটের এক কোণে জড়সড় হয়ে বসে আছে। চোখে মুখে ভয়ের চাপ সুস্পষ্ট। আমি বেশি পাত্তা না দিয়ে আবার বইয়ের পাতায় মনোনিবেশ করলাম। অবিনাশ, শোন না। হুম, বল। আর তো আধ ঘন্টা বাকি, কি হবে বলতো? শেষমেশ নিজের ঝামেলায় তোকে জড়িয়ে কোনো ব্লান্ডার করে ফেললাম না তো? যদি তোর কোনো চরম ক্ষতি হয়ে যায়? দেখ ভাই, চরম ক্ষতি বলতে তো মৃত্যু, তাই তো? মরতে তো আমাদের সবাইকেই হবে, কিন্তু ভয়ে ভয়ে প্রতিনিয়ত মরার চাইতে ভয়ের কারণটা জানতে গিয়ে প্রাণ হারানো আমার কাছে অনেক শ্রেয়। প্রণবেশ চুপ করে গেল। আমিও আবার উপন্যাসে মন দিলাম। কতক্ষণ ওইভাবে কেটেছে জানি না। শেষের দিকে হয়তো চোখ দুটো একটু লেগে এসেছিল। ঘড়ির আওয়াজে আচমকা ঘোরটা ভেঙে গেল। ঢং! একবার বেজেই ঘড়িটা শান্ত হয়ে গেল। রাত আড়াইটা। প্রণবেশের প্রবল ঝাঁকুনিতে আমি ধড়মড়িয়ে উঠে বসলাম। একটা মিষ্টি আতরের গন্ধে গোটা ঘরটা ভরে উঠেছে। ওই যে ওই যে সেই গানের আওয়াজ। প্রণবেশ আমার হাতটা খামচে ধরল। শুনতে পাচ্ছিস ঘুঙুরের শব্দ? শুনতে পাচ্ছিস না? আমি কান পেতে শুনলাম। হ্যাঁ, ঠিক তো, ক্ষীণ অথচ স্পষ্ট। তালাবন্ধ ঘরটার ভিতর থেকে মধুর কণ্ঠে ঠুমরি গানের সুর ভেসে আসছে।
তার সাথে সঙ্গত করেছে তবলা আর সারেঙ্গি। ঘুঙুরের মৃদু কিন্তু ছন্দবদ্ধ ঝুমঝুম শব্দ কানে যেন মধু ঢালছে। ঘরের বাতাসটা ক্রমেই ভারী হয়ে উঠছে সুরা আর আতরের মিশ্রিত মাদক গন্ধে। ঘরের চাবিটা কোথায় রেখেছিস? এই তো আমার সঙ্গেই আছে। পকেট থেকে চাবিটা বার করলো প্রণবেশ। আয় আমার সঙ্গে। আমি ওকে নিয়ে ঘরটার দিকে এগোলাম। তালা খুলে অল্প ধাক্কা দিতেই দরজাটা বিকট শব্দে খুলে গেল। ভিতরে ঘুটঘুটে অন্ধকার। টর্চটা সাথেই ছিল, ওটা জ্বালাতেই ভেতরটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। নিরেট ফাঁকা একটা হলঘর, একটা আসবাব পর্যন্ত নেই। শুধু প্রকাণ্ড একখানা ঝাড়বাতি সিলিং থেকে ঝুলছে। দেখেই বুঝতে পারলাম জমিদারি আমলের এটাই ছিল এই বাড়ির নাচঘর। ঘরে কেউ ছিল না, তবু যেন ঘরটা খোলা মাত্র নাচ গানের আওয়াজ আর আতরের গন্ধটা আরও বেশি তীব্র হয়ে উঠল। ঠিক যেন এক অদৃশ্য জলসাঘরে এসে পড়েছি আমরা দুজন। এখানে সবই আছে, শুধু আমরা চোখে দেখতে পাচ্ছি না। এখানে আমাদের উপস্থিতি যেন একান্ত অপ্রয়োজনীয়। ভিতরে আয় তো, আমি প্রণবেশকে ডাকলাম। একটু খুঁজে দেখি আওয়াজটা কোত্থেকে আসছে। প্রকাণ্ড হলঘর, ঘুঙুরের শব্দটা যেন প্রতিটা দেওয়ালে ধাক্কা খেয়ে বারবার প্রতিধ্বনিত হচ্ছে। আমি দেওয়ালে কান পেতে শোনার চেষ্টা করলাম। শব্দ থাকলে তার উৎস তো থাকবেই। ওইভাবেই দেওয়ালে আড়ি পেতে আমি ঘরটা প্রদক্ষিণ করতে লাগলাম। একটা জায়গায় এসে হঠাৎ যেন আওয়াজটা অনেক বেশি জোরালো হয়ে উঠল। দেওয়ালের ওই অংশে টর্চের আলো ফেললাম। ভালো করে খুঁটিয়ে দেখে বুঝলাম দেওয়ালের এই স্থানটি বাকি জায়গার তুলনায় অনেক বেশি মসৃণ। দুবার ঠকঠক করে ওই জায়গায় আঘাত করতেই একটা ফাঁপা শব্দ হলো। আরে, এটা তো সিমেন্ট নয়, এই যে কাঠ। হ্যাঁ, প্লাইউড বা ওই জাতীয় কোনো কাঠ দিয়ে দেওয়ালের এই অংশটা নির্মিত। প্রণবেশ, তোর কাছে কি কাঠ ভাঙার মতো কোনো কুড়ুল টুরুল আছে? হ্যাঁ, সনাতন দা তো বাগানের কাজকর্ম করে, তার কাছে থাকতে পারে। কিন্তু তোর হঠাৎ কুড়ুলের কি দরকার? আহ, বাজে প্রশ্ন করিস না, তাড়াতাড়ি কুড়ুলটা নিয়ে আয় তো, আর পারলে সনাতন দাকেও ধরে আনবি। প্রণবেশ আর বাক্যময় না করে তাড়াতাড়ি বেরিয়ে গেল। মিনিট পাঁচেকের মধ্যেই ফিরে এলো। ওর সঙ্গে হাতে কুড়ুল নিয়ে হাজির হলো সনাতন দা। বলিষ্ঠ হাতের শক্তিশালী প্রহার পড়তে লাগলো দেওয়ালের গায়ে। কুড়ুলের সাত আটটা কোপেই পাতলা কাঠের চাদর ভেঙে ফেললেন সনাতন দা। তারপর আরও কিছুটা কসরত করে কাঠের তৈরি পুরো অংশটাই চড়মড় শব্দে উপড়ে ফেললেন।
এখন দেওয়ালের ওই জায়গাতে এক বিরাট গহ্বর সৃষ্টি হয়েছে। টর্চের আলো ফেললাম সেই হাঁ মুখের ভিতরে। দেখতে পেলাম প্রায় বারো তেরো ধাপ নড়বড়ে লোহার সিঁড়ি পাতালে নেমে গেছে। নিচে একটা ছোট দলঘর মতো চোখে পড়ল, যেন আমাকেই বারবার হাতছানি দিয়ে ডাকছে।